সকালের কথাটা বলো না, সকালে কি করলো বলো, ওই চেম্বারে কি করলো ওদের সাথে বলো।
শোনো শোনো গুনগুন গুনগুন, ও কথাটা এখন থাক, ওটা নিয়ে আর আলোচনা করো না। এই বেচারাকে তো কম বকাও খেতে হয়নি ওটার জন্য, বলো।
কি হয়েছে সকালে?
ও তোমায় পরে বলবো, এখন শুনতে হবে না। বড় বৌদি কাপড়গুলো আগে দেখো।
না না, আমি তখন থেকে একটা জিনিস দেখাবার চেষ্টা করছি। ওই কাপড় টাপড় শাড়ি আমরা সব পরে দেখবো। হ্যাঁ ওমা, আমি না একটা বিশেষ জিনিস দেখাতে চাই তোমায়, কিন্তু ওই পুটু পিসি কই গো? হ্যাঁ,
এই কি বিশেষ জিনিস গো, আমাকে তো তোমরা বললে না।
ওই যে আমরা সোনার দোকানে গেলাম, একটা জিনিস কিনলাম।
ও সোনা, কিন্তু ওসব সোনা টোনা তো আমি পড়ি না।
না না, ও তো ওই সমস্ত সাধারণ জিনিসপত্র পরে না, হিরে জহরাত পরে। তোমরা তো আর হিরে জহরাত দিতে পারোনি, তাই ওর কোনো ইন্টারেস্ট নেই।
এই তোমার প্রবলেমটা কি গো? হ্যাঁ, what the hell is your problem? হ্যাঁ, সব সময় তুমি গায়ে পড়ে আমার সাথে কথা বলতে যাও কেন বলো তো? আমি তোমার সাথে কথা বলতে চেয়েছি? এই যাও তো এখান থেকে।
কিভাবে কথা বলছে শুনেছো তো? আমি তো খারাপ কথা কিছু বলিনি। ওর সোনাতে কোনো ইন্টারেস্ট নেই, তাহলে নিশ্চয়ই ওর হিরে বা জহরতে আছে, কারণ ওদের তো হাই স্ট্যান্ডার্ড। শোনো, আমাদের না অত হাই স্ট্যান্ডার্ড নয়, আমরা সেটা জানি, তোমারও বুঝে নেওয়া দরকার।
ঠিক আছে, দেখলে তো কেমন ভাবে কথা বলছে। হ্যাঁ, এই জন্য তো আমি তোমাদের বাড়িতে আসতে চাই না, ঠিক এই জন্য আসতে চাই না আমি এই বাড়িতে।
ওমা, তুমি আসতে না চাইলে কি হবে? তোমাকে তো এখন থেকে এ বাড়িতে এসেই থাকতে হবে।
বয়ে গেছে আমার এ বাড়িতে থাকতে। হ্যাঁ, এক বছর, হ্যাঁ এক বছর 365 ডেজ তোমাদের সাথে কোনো রকমে কাটিয়ে দেবো।
365 ডেজ কথাটা বলে তুমি জিভ কাটলে কেন গুনগুন? কি কেস?
আর না না মানে ওটা একটা অন্য কথা, মানে অন্য কথা তো, তাই আমি অন্যদিন তোমাদেরকে বলবো।
কি এটা?
কি
ঢেঁড়স? তুমি
কি বললে?
হাটে হাড়ি ভাঙছো, সেন্স নেই?
ভুলে গেছিলাম তো।
এই এই তোমরা আলাদা করে চুপি চুপি কি কথা বলছো বলো তো? আমরা তো কিছুই শুনতে পাচ্ছি না।
হ্যাঁ সত্যি তো, কি বলছে? হ্যাঁ কি বলছে?
এই সোনাদা, সবার সামনে এভাবে চুপি চুপি কথা বলাটা ঠিক নয়, তাই না মা?
না সত্যি ঠিক না, তেমন কিছু বলিনি, বললাম ঢেঁড়স। কেন বলেছি ওকে জিজ্ঞেস করো।
শোনো, মানে তোমাদের সাথে না আমার অন্য একটা কথা আছে। হ্যাঁ, সেটা অন্য একদিন বলবো।
পুটু পিসি কোথায় দেখতে পাচ্ছি না।
হ্যাঁ বলছি বড় বৌদি পুটুদি কোথায়, দেখছি না কেন?
ঠাকুরজি ওর ঘরেতেই আছে, ওর মনটা ভালো নেই। ছোট্ট ঠাকুরপো, ওকে আর বিরক্ত করো না।
মন ভালো নেই পুটুদির? কেন কি হয়েছে?
পটকা, কি হয়েছে আমায় বলো।
বড় বৌদি বলছে পুটুদির নাকি মন ভালো নেই।
সে আবার কি, পুটু পিসির আবার মন খারাপ? তো আগে কখনো হয়নি, দেখিনি।
না, আমার কি মনে হয় বলো তো, শরীরটা না একটু ম্যাচ ম্যাচ করছে। নিজের ঘরে একটু শুয়েছে, থাক না, শুয়ে থাক। এখন আর তোমরা কেউ যেও না ওই ঘরে।
কেন ছোট মা, কি হয়েছে পুটু পিসির?
কিছুই না, ওই এমনি শরীর টরীর হয়তো একটু খারাপ করেছে। বললো আমি একটু রেস্ট নিচ্ছি, কেউ যেন আমাকে বিরক্ত করতে না আসে, সেই জন্যই আমি বললাম।
কিন্তু আমি তো বিরক্ত করবই।
দুদিন পর ভাইপোর বিয়ে, আর উনি স্কুল থেকে ফিরে শরীর ম্যাচ ম্যাচ করছে বলে ঘরে গিয়ে শুয়ে আছেন। না না, ওসব হবে না, আমরা একা খেটে মরবো নাকি?
তোমার কোনো কাজকর্ম নেই না? হুম, তুমি খেটে মরবে না তো কে মরবে শুনি? কবে থেকে ছুটি নিয়ে বসে আছে? 7 দিন আগে থেকে ছুটি নিয়েছো। আর পুটুদি, পুটুদি কি 7 দিন আগে থেকে ছুটি নিয়ে বাড়িতে বসে আছে?
এই দেখো ছোট বউ, আমার ছুটির দিকে একদম নজর দেবে না, আমার খুব মেন্টাল স্ট্রেস গেছে, আমি এখন এক মাস কাজেই যাব না।
হুম হুম একদম একদম, এক মাস, এক মাস আমরা কেউ কাজে যাব না।
দাদা ভাই, তোর আবার এত মেন্টাল স্ট্রেস হলো কখন? মানে স্ট্রেস হলো?
আবিন, পটকার মেন্টাল স্ট্রেস কি আমার মেন্টাল স্ট্রেস নয়? তোর মেন্টাল স্ট্রেস নয়? কি বলতে চাস তুই?
না, সে আমারও গেছে, কিন্তু আমি তো রোজই কাজটা করছি।
আর করবি না?
হ্যাঁ,
আরে মানে করবি না, দেখ তোর নিজেরই তো বিয়ে, আর তাছাড়া আমাদের তো লজ্জা শরম বলে একটা বস্তু আছে, তাই না? মানে তোর বিয়েতে সবাই 7 দিন আগের থেকে ছুটি নেবে, আর তুই কিনা কাজ করবি, ছুটি নিবি না? কেমন খারাপ লাগে না ব্যাপারটা?
খুব ভালো হয়, ও ছুটি নিলেই বাড়িতে থাকবে, আর তোমাদের বাড়িতে আমি আসলে ওর সাথে দেখা হবে, ঝামেলা হবে, তার থেকে ও ছুটি না নিলেই ভালো হয়।
ঝামেলায় পড়ে যাবে।
কিসের ঝামেলা?
তোমরা বোঝো না, আমাকে দেখলেই তো কিরকম দাঁত মুখ খিচিয়ে ঝগড়া করে আমার সাথে। আর না ওর মুখটা মনে পড়লে না তোমাদের বাড়িতে আসতে ইচ্ছা করে না আমার আর।
অদ্ভুত মুখ।
কিন্তু এবার থেকে ওর মুখ মনে করেই যে তোমাকে এ বাড়িতে আসতে হবে মা, তুমি যে ওর বউ হতে চলেছ।
সে তো এমনি এমনি,
এমনি এমনি?
মানে এমনি এমনি তো ড্যাডি জোর করলো তাই তো আমি বিয়েটা করছি। আর তাছাড়া তোমাদের আমার খুব ভালো লাগে জানো, আর এই বাড়িটাও খুব ভালো লাগে, তাই বিয়েটা করে ফেলছি। নাহলে ওকে আমি বর বলে মানি নাকি?
হ্যাঁ, বয়ে গেছে আমার। আমি যেন অপেক্ষা করছি ও কখন আমায় বর বলে মনে করবে। আমি বা তোমায় কনসা বউ বলে মনে করি, আর বউ হওয়ার যে মিনিমাম যোগ্যতা লাগে সেটা কি তোমার মধ্যে আছে? একদম নেই।
এই শোনো, বর হওয়ার জন্য না যোগ্যতা লাগে, আর সেই সব যোগ্যতা তোমার নেই।
আস্তে আস্তে, এরকম ঝগড়াঝাটি করে না বাবিন।
না, এখানে আমার আর ভালো লাগছে না, আমি যাই। আমার এখানে একদম হেজাতে ইচ্ছে করছে না।
হেজাতে? বাবিন, তোর মুখে একই ভাষা রে, এরকম তো আগে কখনো শুনিনি।
ওই যে বলে না, অসৎ সঙ্গে নরকবাস, আমার হয়েছে সেই অবস্থা। আসলে ম্যাডাম তো এরকম ল্যাঙ্গুয়েজ ছাড়া কিছু বোঝেন না, ওনার কথাবার্তার ধরনই তো এটা।
সঙ্গ হয়ে গেছে বলছো তাহলে?
কি
না মানে ওই সঙ্গ করার কথা বললে তো, মানে সঙ্গ কখন করলে? এখনো তো সঙ্গ করনি, তাহলে এখন থেকেই সঙ্গ করার কথা বলছো তো, তাই বললাম আর কি।
উফ, চুপ করো না, টায়ার্ড হওনি এত বাজার হাট করে? আমি তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, এটা দেখা সেটা দেখা ভাল লাগছে না, চুপ করো এবার।
তা কে যেতে বলেছিল? হ্যাঁ,
কে ডাকতে গেছিল?
এই শোনো, ওরা জোর করেছিল তাই গেছিলাম।
ও, ওরা ঘরে আগুন লাগাতে বললে তুমি লাগিয়ে দেবে?
আহ, আবার ফের শুরু করলি, আবার ওই বিষয়ে কথা। ওই বিষয়ে আর কোনো কথা হবে না, বলে দিয়েছি একবার, মেনে নে।
তো ইচ্ছা না থাকলে তুমি যেতে না। কে বলেছে তোমাকে যেতে? হ্যাঁ, আমরা তো চলেই এসেছিলাম, তুমি তো নিজে থেকে সেদে সেদে এলে আবার।
একদম তাই, ইচ্ছে ছিল তো ওর, খুবই ইচ্ছে ছিল। ওই যে তুমি ওখানে গিয়ে ওকে ডাকলে, একটু কান্নাকাটি হলো, হ্যাঁ, তাতেই ওর ইচ্ছেটা তৈরি হয়ে গেল।
বৌদি ভাই,
আহ, বলছি তো আমি তো এক।
এই বাবিন, মিষ্টিকে ভুল বলেছে নাকি রে? আমরা মানে শুধু আমরা গেলে তুই যেতিস? গুনগুন যদি না যেত, তারপর ধর ঝামেলাটা যদি না হতো, তাহলে তুই যেতিস?
কার সঙ্গে ঝামেলা হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
সত্যি তাই, তোমরা অর্ধেক কথা বলছো অর্ধেক কথা বলছো না। আরে বাবা, আমাদের সামনে যদি না বলারই হয় তাহলে কথাগুলো বলছো কেন?
সেসব অনেক ব্যাপার আছে ছোট বউ, এসব বড়দের ব্যাপার, ছোটদের এর মধ্যে থাকতে নেই।
ও, এখন আমি ছোট হয়ে গেলাম, বড়দের সব ব্যাপারে থাকতে নেই। ঠিক আছে, তাহলে আমি বড়দের সব ব্যাপারে থাকবো না।
তোমায় তো বলিনি বড় বৌদি, বুঝতে পারছো না কাকে বলছি?
ও, তার মানে তুমি কথাটা আমাকে বলছো। ঠিক আছে ঠিক আছে, এবার থেকে আমিও কিন্তু আর থাকবো না।
থেকো না, চলে যাও। তুমি চলে গেলে না আমার কিচ্ছু যায় আসে না। আমার বড় বৌদি আমার মেজ বৌদি থাকলেই আমার সব কাজ হয়ে যাবে, তোমায় দরকার নেই।
আচ্ছা, মা কোথায় গো? মাকেও তো দেখতে পাচ্ছি না।
তোমার মা আর বাবা গেছে তোমার মামার বাড়িতে, নিমন্ত্রণ তো করতে হবে। আরে বাবা, আজকে আমি জোর করে পাঠিয়েছি।
হ্যাঁ, তাই জন্য না বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে জানো। এই শোনো না, বলছি আমাদের যে ব্যাচেলার ট্রিপটা হবে না, ওটাতে কিন্তু তোমরাও যেতে পারো।
এ বাবা বলছে ব্যাচেলার ট্রিপে মা বাবা যাবে।
কেন, তাতে কি হয়েছে? আরে বাবা, সবাই মিলে কি আনন্দ করা যায় না?
ওর তো কোনো বোধ শক্তি নেই। তোরা কাকে কি বলছিস আর কার কাছে কি এক্সপেক্ট করছিস?
হ্যাঁ, তোর খুব বোধ শক্তি আছে তো, তাহলেই হলো। ওর সাদা মনে কাদা নেই, ও বলেছে তাই। তুই তো সব কিছুর মধ্যে একটা গন্ডগোল দেখিস, তাই না? সব কিছুর মধ্যে তোর একটা ভূত ব্যাপার।
তাহলে এবার তোমরাই বলো, ওর সঙ্গে কেউ থাকতে পারে? হ্যাঁ, কোনো মানুষের পক্ষে সম্ভব ওর সঙ্গে থাকা?
এই, কে থাকতে বলেছে তোমায়? আমি তোমায় থাকতে বলেছি? দেখে তো মনে হচ্ছে জোর জবরদস্তি করে ঢুকছো।
এই কি বললে তুমি?
যা বলেছি ঠিক শুনতে পেয়েছো।
চলো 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 পাল্টাই।